এর আসলে মানুষের মানুষের কোনো মনুষ্যত্ব বোধের মধ্যে নেই এর কোনো দায় দায়িত্ব নাই সে অপরাধীদের দায় মুক্ত করে আর তাদেরকে লাল অপরাধীদের লালন পালন করে এটাই হচ্ছে কথা আমি এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের কষ্টের দুঃখের কথা কারণ এই দুঃখের সাথে তো আমি নিজেও একই দিনে বাপ মা ভাই সব হারিয়েছিলাম ছয় বছর দেশেও তো আসতে পারিনি দেশ ছাড়া ঘর ছাড়া বাড়ি ছাড়া স্বজন হারা সেই হাজার হাজার এদ্রানানি চাই অফ চাইল্ডস কারটাফ হয়েছে তারপর দেশে ফিরেছে যেখানে আমার বাবার হত্যাকারী tadi বিচার হয়নি যারা ক্ষমতায় যুদ্ধ অপরাধী তারা ক্ষমতায় বারবার মৃত্যুদণ্ডও পেয়ে হয়েছে বন্দি কিসপা হয়নি একটাই লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের জীবন শান্তি নিরাপত্তা উন্নতি সমৃদ্ধি এনে দেব খুব সফলভাবে সেটা করেছিলেন বাংলাদেশের উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে বাংলাদেশ বিশ্বের মর্যাদা পেত বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল উন্নয়নের বিশ্ব সেই বাংলাদেশের সমস্ত মান সম্মান ইমেজ আজকে ধুলায় লুত করে দিয়েছে বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ সন্ত্রাসের দেশ আর এই জঙ্গির সরকার হচ্ছে সেই মাস্টার মাইন এনুস এটি হচ্ছে বাস্তব কথা তার বিচার একদিন করতেই হবে এবং তার সাথে তার সমন্বয় এবং যে মাস্টার মাইন্ডের ছিল এবং সবগুলি বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে